শুভ দুপুর সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এটা নিবি?
হ্যাঁ, এটাই নিয়ে নাকি?
এটা পুরোনোটা তো, পুরোনোটা,
হ্যাঁ হ্যাঁ, পুরোনোটাই তো নিতে বলছি। এটার মধ্যে হবে না জায়গা?
ও পুরোনোটা হবে, কিন্তু এটা অনেক নোংরা হয়ে রয়েছে।
আচ্ছা, একটু পরিষ্কার করলেই হবে।
আচ্ছা, একটু পরিষ্কার করে নেবে তাহলে, তো পরিষ্কার করে নিবি। তো আগের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে দেখে শেষ করে দিয়েছি। তো এখন নতুন যে গায়ে হলুদে আমরা যাব সেই ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন ট্রলি তো বের করে ফেলেছে, জামা কাপড়ও রেডি করে ফেলেছে। এখন জামা কাপড়গুলো শুধু ভরবো আর খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে যাব। তো পুরো
বোনা ওপর থেকে এই ট্রলিটা বের করেছে, এই ট্রলিটা নোংরা হয়ে আছে আর এটা ছোট। বোনা বলছে যে আমরা যে জামা কাপড় নিচ্ছি তাতে মানে এই যে এইখানকার সব জামা কাপড় যাবে এই ট্রলির ভেতরে। তো বোনা বলছে এই ছোট ট্রলিতে হবে না, তাই জন্য এই বড় ট্রলিটা আবার নিয়ে এসেছে। তখন আমরা গুছিয়ে নেব। বোনা এদিকে বাবার জামা সরি শার্ট আয়রন করছে।
স্যার তো আয়রন করে রেখে যাচ্ছি, এটা পরে বাবা যাবে, বিয়েতে তো আর যাবে না, বউয়াতেই যাবে।
হুম,
তো তার আগে তো আমি আর ফিরে আসবো না, তার জন্য আয়রন করে রেখে যাচ্ছি, তাড়াহুড়ো করছি। আর এই যে আমাদের ব্যাগ ব্যাগ শেষ হয়ে গেছে, এই যে একটা ব্যাগ হয়েছে, মানে ট্রলি হয়েছে।
হ্যাঁ, এই এইখানে এইখানে আমার জিনিসপত্র, এখানে বোনার জিনিসপত্র। কিন্তু তুই এটা এইখানে দিলি কেন? এটা তো এখানে দিতে পারতে, ওইটা তো। আর ওই যে স্যান্ডেল নিয়েছে, আমি আমার স্যান্ডেল খুঁজেই পাচ্ছি না। এখানে একটা ব্যাকপ্যাক হয়েছে, এখানে একটা ব্যাকপ্যাক হয়েছে। আর এই ট্রলিটা দেখে বাবা বারবার জিজ্ঞেস করছে এত বড় ট্রলিতে কেন নিচ্ছি আমরা? আমাদের তো বড় ট্রলি না নিলে যে আমাদের জায়গা হচ্ছে না, আমরা কি করে বাবাকে বোঝাই বল? বাবা বারবার করে বলছে যে কেন আমি এত বড় ট্রলি নিচ্ছি। দুঃখের কথা তো আমি আর কিছু বলতে পারছি না বাবাকে। আমরা বের হয়েছি, দাঁড়া বোনা চলে, বোনা ট্রলি নিয়ে চলে যাচ্ছে। ট্রলিটা অনেক ভার হয়ে গেছে, এর মধ্যে আমরা দুটো ব্যাকপ্যাকও নিয়েছি। এত জিনিস দেখলে বাবা তো খুব রাগারাগি করবে। টেনে নিয়ে যা।
তিনটা ষোলো এখন বাজে, আমরা বেরিয়ে গেছি। এই টিপ নিছিলি?
টেপের ডাব্বা।
হ্যাঁ, তো বিয়ে বাড়ি যাচ্ছি।
এতগুলো ব্যাগ নিয়ে আমাদের অটোতে বসতে কী যে কষ্ট হচ্ছিল, বিশেষ করে ট্রলিটার জন্যই কষ্ট হচ্ছিল। তার উপর এখান থেকে আমাদের চালের বস্তা নিতে হবে। এখান থেকে আমরা পাঁচটা চালের বস্তা নেব, চারটা হলো পোলাওয়ের চালের বস্তা আর একটা হলো ভাতের চালের বস্তা। তো ভাবছিলাম যে এতগুলো ব্যাগ নিয়ে তার উপর চালের বস্তা নিয়ে আমরা কি করেই যাব। সামনে থেকে মাসিও উঠবে আমাদের সাথে।
সাড়ে পাঁচটা বাজে, আমরা এখন এসে গেছি। আর এসে অর্পিতাকে কি মেহেদি দিয়ে দিচ্ছে, মেহেদি কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কারণ রাত্রেবেলা গায়ে হলুদ হবে, সেজন্য আমরা এখনই মেহেন্দি দিয়ে দিচ্ছি, তাই না অর্পিতা?
এই যে অনেকখানি, হ্যাঁ, আর এই যে আমারটা, এটা ভালোই হয়েছে। ওই যে অর্পিতার এক হাতে দেওয়া হয়েছে, আর আমার হাতে যে বাকিটুকু ছিল সেটা এখন।
হ্যাঁ দিচ্ছি। বাহ, এখান থেকে সুন্দর লাগছে, একটা ছবি তুলতো,
অর্পিতা তোমার হাতটা একটু দেখা উঁচু করে।
খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, এইরকম করে।
হ্যাঁ, এই যে সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমরা আজকে মেহেদি অনুষ্ঠান পালন করছি, তাই না বলো অর্পিতা?
হ্যাঁ, মামা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে যে বসে বসে মেহেদি দিচ্ছি, আর মায়েরা বেরিয়ে গেছে, এখানে থাকবে না আজকে, চলে যাবে বাড়িতে।
হুম, আর আমি এসেই কাজে লেগে পড়েছি, সন্ধ্যা হয়ে গেছে, কখন যে আমরা সাজুগুজু করবো গায়ে হলুদের জন্য সেটাও জানি।
হ্যাঁ
আমাদেরকে রেখে সবাই চলে গেছে, কোথায় জানি চলে গেছে।
হ্যাঁ, বাড়িতে আর একটা
আমরা শুধু তিনজনেই ঘর পাহারা দিচ্ছি, তাই না বলো?
আর বাড়িতে একটা মানুষও নেই, কোথায় জানি সবাই চলে গেছে।
বরণডালা তৈরি করার জন্য এই কুলোটা রেডি করা হয়েছে। এটা নর্মাল কুলো ছিল, তারপর পেন্টিং করে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এখন বরণডালা সাজানো হবে। আর আজকে যে হলুদের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল করা হয়েছে, আমাদেরকে আগে জানানো হয়নি। আগে জানালে হয়তো আমরা আসতাম না, তার জন্যই জানানো হয়নি। আর তারপর সবাই মিলে বরণডালা সাজিয়ে নিয়েছে। আর এখানে দুটো পিঁড়ি আনা হয়েছে, যেখানে কিনা বউ আসলে এখানে বসানো হবে। এই পিঁড়িগুলো এখন রং করা হবে। ফার্স্টে ভেবেছিল দিদি রং করবে, কিন্তু আর দিদির রং করা হয়নি, আমার মানে মামাতো বোনই রং করে নিয়েছে। তারপর রাতে এখানে হলুদ কোটা শুরু হয়ে গেছে। যেহেতু অনুষ্ঠান করা হয়নি, কিন্তু বরের গায়ে তো একটু হলুদ দিতেই হবে, তার জন্য সবাই মিলে ঝিলে হলুদ কুটছে। আর এখানে পাঁচজন আছে, এখানে আমার দিদিও আছে। যেহেতু আমার দিদির বিয়ে হয়ে গেছে, তাই আমার দিদি এসব কাজে এখন থেকে অংশগ্রহণ করতে পারবে। হলুদ কোটা শেষে আমার দিদি আবার চলে এসেছে মেহেদি দিতে। আর এই হচ্ছে আমাদের এখানকার সবচেয়ে ছোট সদস্য, যে কিনা মেহেদি দিচ্ছে। আর ওকে মেহেদি দেওয়া তো ভীষণ ঝামেলারই একটা ব্যাপার, ও খুব কান্না করছিল। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা হলো পরের দিন সকালে, মানে ভোর সকালে। এখানে নতুন জামাই আর জামাইয়ের ছোট ভাইকে স্নান করানো হচ্ছে, মানে আমার দাদাকে আর দাদার ভাইকে স্নান করানো হচ্ছে। পরের দিন ভোর সকালে যে রিচুয়ালসগুলো হয় সেগুলো শুরু হয়ে গেছে। আর প্রথমেই স্নান করানো দিয়ে শুরু হচ্ছে। স্নান করানো শেষ হলে তারপর যে বাকি নিয়মগুলো আছে সেগুলো কন্টিনিউ করা হবে। নিয়মগুলো দেখার জন্য আমরা ভোর সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম। স্নান করানো শেষে জামাই আর তার ভাইকে ঘরে আনা হয়েছে। প্রথমেই মালা পরানো হচ্ছে। তো এটা হলো তুলসী কাঠের মালা, এটা দশ দিন পরে থাকতে হয়। আমার জানা ছিল না যে বিয়ের আগে ছেলেদের যে মানে রিচুয়ালসগুলো থাকে সেগুলো আগে তার ছোট ভাইয়ের সাথে করা হয়, তারপরে মানে নতুন জামাইয়ের সাথে করা হয়। তো এর আগে আমি কখনো মানে সকালে যে রিচুয়ালসগুলো হয় সেগুলো দেখিনি, কোনো মানে ছেলের বিয়েতে দেখিনি, মেয়ের বিয়েতে দেখেছি। তার জন্য হয়তো বা আমার জানা ছিল না। তো সব এলাকায় হয়তো বা সেম নিয়ম না, এক এক জায়গায় এক এক নিয়ম হয়। তো প্রথমে মালা পরানো শেষে তারপর কোমরে একটা ফিতে পরানো হচ্ছে, সরি ফিতে না, কী যেন একটা বলে সেটা আমার মনে নেই। তো প্রথমে ছোট ভাইকে পরানো হয়েছে, তারপর জামাইকে সাজানো হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের সাজগোজ চলছে, যেগুলো কিনে বিয়ের আগে মানে আগে যে রিচুয়ালসগুলো হয় সেখানে করতে হয়। আমরা বড় মামার বাড়িতে ঘুমানোর জন্য এই রিচুয়ালসগুলো দেখতে পারছি। তারপরে যেখানে কিছু দুব্বো নিয়ে আসা হয়েছে, আর একটা আন্টি এটা বেঁধে মানে দুব্বোর সঙ্গে আংটিগুলো বেঁধে জামাইয়ের হাতে বাঁধানো মানে বেঁধে দিতে হবে। তো এইটা রাখতে হবে দশ দিন। কিন্তু আমার ভাই মানে যে জামাই সে এত বড় আংটি রাখতে চাচ্ছিল না, তারপর সে একটু জোগাড় করে ছোট্ট একটা আংটির মতো ব্যবস্থা করেছে। তো সেটাই আজকে মানে ও হাতে বাঁধছে যাতে দশ দিন পর্যন্ত রাখতে পারে।
এই নিয়মগুলো ভোর সকালে করতে হয়, মানে দিনের আলো ফুটে ওঠার মানে সূর্যের আলো ফুটে ওঠার আগেই নিয়মগুলো শেষ করতে হয়। তার জন্য দুইজনকে মানে দুই ভাইকে দুইজন সাজিয়ে দিচ্ছে, যেহেতু মানে টাইম আর বেশি নেই, খুব তাড়াতাড়ি সকাল হয়ে যাবে। তার জন্য আমার ছোট জনকে একজন সাজাচ্ছে আর বড় জনকে একজন সাজাচ্ছে, যদিও এখানে বিয়ে একজনই বড় ভাইয়ের। তো এখানে চোখে কাজল দিচ্ছিল, আর এই কাজলটা মানে কালকে কালকে না মানে একটু আগেই তৈরি করেছে, তৈরি করে তারপর দিয়েছে। একটু চোখে দিল, তারপর আইবুড়োতেও দিল, খুব অল্প করে দিয়েছে, বেশি কাজল দিলে তারপরে তেল দিলে দেখতে ভালো লাগে না। তাই সবাই বলছিল জাস্ট নিয়মের জন্য শুধুমাত্র মাত্র একটু করে চোখে ঠেকিয়ে রাখতে, যদিও তেমন একটা বোঝা যাচ্ছিল না, তারপরও মানে নিয়মের জন্য দেওয়া হচ্ছিল। আর পিছনে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজাচ্ছিল, মানে গ্রামের যে মানুষ আছে তারা এই একটা গান গাচ্ছে।
তোমরা দেখলে দিদাস জোয়ার দাও নাকি?
নতুন জামাইকে সাজানোর পর এখানে তারপরে যে নিয়মটা আছে সেটা শুরু হয়ে গেছে। প্রথমে সবাই মানে জামাইকে আর জামাইয়ের ছোটো ভাইকে কোলে নিচ্ছে। তো প্রথমেই ছোটো জনকে কোলে নেওয়া হয়েছে, তারপর বড়জনকে। মামি প্রথমেই বড় ছেলেকে কোলে নিয়েছে, তারপর আশীর্বাদ করেছে, বরণ করেছে, মানে এই পান পাতা দিয়ে বরছে, তারপর এখানে মিষ্টি মুখ করাবে, জল খাওয়াবে। ন জামাইকে বরণ করে মানে ছেলেকে বরণ করে তারপর নিজের শরীরেও বরণ করছে। এরকম আশেপাশে যারা ছিল তার অনেকেই বরণ করছিল। তো মামি করার পর আমার মামা তো বোনরা করবে, মানে বড়রা করেছে, ছোটরা কেউ করেনি। যেহেতু আমি আমার দাদার ছোট হই তার জন্য আমি করিনি, আর বড় মানে ওর থেকে যারা বড় তারা অনেকেই করেছে, সবাই করেনি। তারপরে যে মামি মামির সাথে একটা কি খাইয়ে দিল। তো এখন খাওয়ার পর অনেকটা সময় আর কিছু খেতে পারবে না, আর খেলেও নিরামিষ খেতে হবে, মানে বিয়ের আগ পর্যন্ত না খাওয়াই ভালো, মানে নিয়ম আছে। আর যারা খেয়ে থাকতে পারে না, উপোস থাকতে পারে না, তারা নিরামিষ কিংবা ফল টল খাবে। এই যে আমার বোন মানে দিদি তার ভাইকে আশীর্বাদ করছিল, আর সবাইকে মানে সবাই দেখিয়ে দিচ্ছিল কিভাবে করতে হবে। তারপরে যে আমার মাসি, মাসিও মাসিও বরণ করছিল। তো এই বরণ করতে অনেকটা টাইম লেগে যেতে পারে, আর এতক্ষণে মানে অনেকটা আলো উঠে গেছে, কিন্তু এখনও কাকের ডাকার শব্দ শুনতে আমরা পাইনি। তো সবাই বলছিল কাক ডাকার আগেই হয়তোবা সমস্ত নিয়ম হয়ে যেতে পারে।
আর এত সমস্ত নিয়ম আমি এর আগে কখনো দেখিনি, কেননা এই সময়টা ঘুম থেকে উঠতে খুবই কষ্ট লাগে। আমারও আজকে ঘুম থেকে উঠতে কষ্ট লাগছিল, তারপর নিয়ম দেখার জন্য উঠে গেছি। আর এটাই হচ্ছে এখনকার মতো শেষ নিয়ম। নতুন জামাই তার মায়ের সঙ্গে একটু শোবে, তো ঘুম থেকে উঠে তারপরে সারাদিন যা করার করবে, তারপর মানে রাতে বিয়ে করতে চলে যাবে। মানে ঘুমাবে না ঠিক, জাস্ট একটু নিয়ম রক্ষার জন্য শুয়ে থাকবে, তো একটু পরেই উঠে যাবে। আর এই যে উঠে গেছে, মানে জাস্ট পাঁচ মিনিটের জন্য শুয়েছিল।
আজকে গায়ে হলুদে উপলক্ষে অর্পিতা এই যে শাড়িটা পরেছে, এই শাড়িটা আমরা যখন ওদের বাসায় গিয়েছিলাম তখন কিনেছে, সাথে এই গহনাগুলোও কিনেছে। আমরা আর কেউ শাড়ি পরিনি, এখন মনে হয় আর পরবো না। তো যে কিছুক্ষণ পরে কি করবো আমরা, আবার থ্রি পিস পরবো।
শাড়ি
তুমি আমার শাড়ি পরবে? তো দেখা যাক কি করি।
না।
এখন আমরা এই যে এই মন্দিরের এখানটায় আসছি, ওই যে মন্দির, আমরা একটু ঘুরে বেড়াচ্ছি। অর্পিতা শাড়ি পরেছে তো, তাই অর্পিতাকে নিয়ে আমরা একটু ঘুরে বেড়াচ্ছি। না অর্পিতা, কেমন লাগছে শাড়ি পরে?
হ্যাঁ। ভালো।
ভালো?
হ্যাঁ।
আজকে তো সারাদিন শাড়ি পরে থাকবে না অন্য কিছু পরবে দুপুর টাইমে?
আমি দুপুর টাইমে অন্য কিছু পরবো।
আচ্ছা, এখন আমরা একটু ঘুরে বেড়াই না?
হ্যাঁ।